আমরা জানি যে কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস, আর এই মাসটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস হিসাবে বিবেচিত হয়। কার্তিক মাসের সংক্রান্তিতে দেবতা কার্তিকের পুজো হয়, অনেক বাড়িতেও কার্তিক পুজো করে থাকেন। তো কার্তিক সংক্রান্তির দিন কার্তিক পুজোর পাশাপাশি আমরা অবশ্যই চেষ্টা করব যাতে একটি আকাশ দ্বীপ, আকাশ প্রদীপ দান করতে পারি। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমরা যদি এই আকাশ প্রদীপ দান করতে পারি, তাতে আমরা অশেষ ফল লাভ করতে পারি। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক সংক্রান্তি পড়েছে সতেরোই নভেম্বর সোমবার। তো এই দিন আমরা অবশ্যই চেষ্টা করব যাতে একটি আকাশ প্রদীপ দান করতে পারি। এই আকাশ প্রদীপ কখন দান করব, কিভাবে এই প্রদীপ দান করব, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা বাড়িতে সন্ধ্যাবেলায় প্রতিদিন দেবতার সামনে প্রদীপ দান করি, শঙ্খ বাজাই, অর্থাৎ যে সমস্ত সান্ধ্য আধ্যাত্মিক ক্রিয়াকর্ম থাকে আমরা সেগুলো পালন করে থাকি। কিন্তু এই সংক্রান্তির দিনে অর্থাৎ কার্তিক মাসের সংক্রান্তির দিনে আমরা অবশ্যই চেষ্টা করব যাতে একটি আকাশ প্রদীপ দান করতে পারি। আমরা অনেকেই সারা কার্তিক মাস ধরেই তুলসী মঞ্চে প্রদীপ নিবেদন করে থাকি, আবার অনেকের পক্ষে হয়তো হয় না, সম্ভব হয় না। যাই হোক, কার্তিক মাসের সংক্রান্তির দিন আমরা যদি একটি আকাশ প্রদীপ দান করতে পারি, তাতে বলা হয় যে আমাদের বহু পাপ নষ্ট হয়, অর্থাৎ বিভিন্ন পাপ কর্ম থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। জন্ম মৃত্যুর চক্রে আমাদেরকে আর আবদ্ধ হতে হয় না, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আর এই দীপ দান করার মাধ্যমে আমরা অশেষ পুণ্য অর্জন করতে পারি, পারিবারিক সুখ শান্তি, পারিবারিক শ্রীবৃদ্ধি আমরা লাভ করতে পারি। আর এই কারণেই এই দামোদর মাসে অর্থাৎ কার্তিক মাসের সংক্রান্তির দিন, এই দিন আমরা অবশ্যই চেষ্টা করব যাতে আকাশ প্রদীপ দান করতে পারি। আকাশ প্রদীপ দানের সময় যে প্রদীপটি নিবেদন করব সেই প্রদীপ অবশ্যই আমরা চেষ্টা করব ঘি দিয়ে প্রদীপ জ্বালানোর, এবং ঘি সাথে ঘিয়ের সাথে সামান্য কর্পূর, কিছু তিল, কৃষ্ণ তিল ইত্যাদি মিশিয়ে আমরা সেই প্রদীপ নিবেদন করব। আর প্রদীপ নিবেদনের সময়টি দেখুন, সন্ধ্যা চারটা উনপঞ্চাশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এই সময়ে আমরা আকাশ প্রদীপ নিবেদন করতে পারি। এই প্রদীপটিকে নিয়ে এবার কিভাবে নিবেদন করব?
তুলসী মঞ্চে যাব। তুলসী মঞ্চে গিয়ে প্রদীপটিকে আমরা যথারীতিভাবে প্রদীপ নিবেদন করব, প্রণাম জানাবো, তুলসী দেবীকে প্রণাম জানাবো, ভগবান শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী, শ্রী রাধা দেবীকে আমরা প্রণাম নিবেদন করার পর সেই প্রদীপটি নিয়ে আমরা চেষ্টা করব যে তুলসী মঞ্চের চারদিকে চোদ্দ বার চোদ্দ বার প্রদক্ষিণ করার। যদি আমরা প্রদক্ষিণ করতে না পারি, অর্থাৎ তুলসী মঞ্চ এমন জায়গায় আছে যে যেখানে হয়তো তুলসী মঞ্চে প্রদক্ষিণ করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে প্রদীপটিকে হাতে নিয়ে আমরা তুলসী মঞ্চের হ্যাঁ চারদিকে, অর্থাৎ তুলসী মঞ্চের সামনে যেখানে আমি প্রণাম নিবেদন করছি, প্রদীপ নিবেদন করছি, সেখানে আমি ঘড়ির কাঁটার অভিমুখে ঘড়ির কাঁটার অভিমুখে আমি প্রদীপটিকে চোদ্দ বার ঘোরাবো এবং এভাবে প্রদীপ নিবেদন করব। এবার সেই প্রদীপটি নিয়ে বাড়ির বিভিন্ন রুমে, বিশেষ করে প্রথমেই যে রুমটিতে আমার ঠাকুর দেবতা রাখা আছে, যেখানে আমি পুজো পাশা ইত্যাদি করি আমরা, তো সেই রুমে বিভিন্ন দেবতাদেরকে আমরা প্রদীপ নিবেদন করব। তারপর বাড়ির অপরাপর রুমগুলোতে আমরা প্রদীপ নিয়ে যাব। বাড়ির যেটি ঈশান কোণ, ঈশান কোণ, সেই ঈশান কোণে আমরা প্রদীপ নিবেদন করব। ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করব। আর তারপর এবার বাড়ির মধ্যে যদি মন্দির থাকে বা বাড়িতে যে রুমটিতে আমরা পুজো পাশা করে থাকি, তো সেখানে যদি ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের যদি কোনো শ্রী বিগ্রহ অথবা ফটো ইত্যাদি থাকে, তো সেখানে সেই প্রদীপ আমরা নিবেদন করব। তো এক্ষেত্রে প্রদীপ নিবেদনের সময় যে কিভাবে আমরা প্রদীপটি নিবেদন করব, ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চরণে প্রদীপটিকে নিয়ে চরণে চারবার নিবেদন করব, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সেই শ্রী বিগ্রহ বা ফটোর সর্বাঙ্গে সর্বাঙ্গে আমরা সাতবার নিবেদন করব। প্রদীপটি শ্রী বিগ্রহ বা ফটোর কাছে নিবেদনের সময় ঠিক ওই ঘড়ির অভিমুখেই আমরা প্রদীপটিকে ঘুরিয়ে, অর্থাৎ একবার ঘোরালাম, দুবার ঘোরালাম, দিয়ে নিবেদন করলাম। এই সময় আমরা চেষ্টা করব একটি মন্ত্র পাঠ করতে। বিভিন্ন মন্ত্র রয়েছে, তার মধ্যে দেখুন একটি খুব সুন্দর মন্ত্র রয়েছে, ওং দামোদরায় নভসি তুলায়াং লোলয়া সহ প্রদীপান্তে প্রযচ্ছামি নম অনন্তায় বেধসে। আর তাছাড়া যদি আমরা মন্ত্র মুখস্থ না করা থাকে বা মন্ত্র মুখস্থ সেই সময় করতে না পারলাম, সেক্ষেত্রে বিনা মন্ত্রেও যথেষ্ট ভক্তি শ্রদ্ধার সাথে আমরা ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই প্রদীপকে নিবেদন করব যে আমি পরিবারের সকলের পক্ষ থেকে এই প্রদীপ আমি নিবেদন করছি। হে হে ভগবান, আপনি আমাদের সকলের প্রতি সন্তুষ্ট হন, আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন আপনার আশীর্বাদ, আপনার কৃপা থেকে আমরা যেন বঞ্চিত না হই। এবার সেই প্রদীপটি পূর্ব মুখে অথবা উত্তর মুখে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুর যে শ্রী বিগ্রহ যদি বাড়িতে থাকে বা মন্দির থাকে বা ফটো মূর্তি ইত্যাদি যেখানেই থাক, সেখানে সেই প্রদীপটিকে আমরা রেখে দেবো। কার্তিক মাসের সংক্রান্তির দিন আমরা ব্রহ্ম মুহূর্তে স্নান করার চেষ্টা করব। যদি গঙ্গায় স্নান করতে পারা যায় তাহলে তো অতি উত্তম, কিংবা কোনো তীর্থস্থানে যদি স্নান করা যায় তাহলে খুব ভালো হয়। আর যদি বাড়িতে স্নান করি তো সেক্ষেত্রে বাড়িতে তোলা জলে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, সেই গঙ্গা জলে আমরা অর্থাৎ সেই গঙ্গা জল ছিটানো জলে আমরা বাড়িতে স্নান করব। এরপর সংক্রান্তির দিন আমরা চেষ্টা করব নিরামিষ খাদ্য গ্রহণের, আর কিছু দান ধ্যান, অর্থাৎ স্নানের পর বা বাড়িতে কোনো দুস্থ ব্যক্তি বা কেউ এলো তো সেক্ষেত্রে তাকে আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করব যাতে করে দান ধ্যান কিছু করতে পারি। আর এই দিন অর্থাৎ সংক্রান্তির দিন, কাজেই এই দিনে আমরা কার্তিক সংক্রান্তি ব্রত কথা বা অন্যান্য ধর্মগ্রন্থ যদি পাঠ করতে পারি তাহলে ভালো হয়। বলা হয় এই মাসে শ্রী হরির উদ্দেশ্যে যদি দীপদান করা যায় তাহলে তাকে আর এই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হতে হয় না এবং ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণু অত্যন্ত প্রীত হন। আজ এই পর্যন্তই, নমস্কার।